সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন কাশ্মীরের জঙ্গি হামলার ঘটনায় কার্যত ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। কারণ কাশ্মীরের এই জঙ্গি হামলার ঘটনার ফলে এই দেশের প্রায় আঠাশ থেকে তিরিশ জন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে। বেছে বেছে নাম জিজ্ঞাসা করে তাদেরকে খুন করা হয়েছে, এমনই দাবি প্রত্যক্ষদর্শীদের। আর এই আবহে যখন কাশ্মীর জঙ্গি হামলা নিয়ে গোটা দেশ জুড়ে তোলপাড়, তখন কাশ্মীরে জঙ্গি হামলার মাঝেই ভয়ঙ্কর তাণ্ডবে বিরাট সাফল্য বিএসএফের। এবার আশঙ্কাই সত্যি হলো, বাংলা থেকে গ্রেপ্তার লস্করে তৈয়বা সন্দেহে এক জঙ্গি। আর বিএসএফ কষিয়ে দিতেই মুখ খুলেই সব বলে দিলেন সেই ধৃত। দর্শক, কাশ্মীরের এই ঘটনা ঘটে যাওয়ার পরপরই চরম বার্তা দিয়ে দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গোটা দেশ জুড়ে নিরাপত্তা রক্ষা ব্যবস্থা জোরদার করা হয়েছে। কাশ্মীরের এই ঘটনার যখন ঘটে যায় তখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিলেন সৌদি আরবে। সৌদি আরব সফর কাটছাট করে তড়িঘড়ি তিনি দেশে ফিরে আসেন। দেশে ফিরেই উচ্চ পর্যায়ের বৈঠক ডাকেন। তার পরপরই পাকিস্তানের সঙ্গে একাধিক চুক্তি বিচ্ছিন্ন করে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। সিন্ধু জলবন্টন চুক্তিও প্রত্যাহার করে নেয় ভারত। আর এরই মাঝে বাংলায় একেবারে চাঞ্চল্যকর খবর, যখন কাশ্মীর ইস্যুতে গোটা দেশ জুড়ে চলছে চরম ক্ষোভ বা ক্ষোভে ফুঁসে উঠছে গোটা দেশের মানুষ, তখনই কিন্তু বাংলা থেকে গ্রেপ্তার লস্করে তৈয়বা সন্দেহে এক জঙ্গি। কোথা থেকে গ্রেপ্তার করা হয়েছে, কি আশঙ্কা করছেন কেন্দ্রীয় সংস্থার আধিকারিকরা, শুনুন দর্শক। জঙ্গি সন্দেহে মালদহের ভারত বাংলাদেশ সীমান্ত থেকে ধৃত বাংলাদেশি। পশু পাচারে যুক্ত থাকার অভিযোগ থাকলেও ধৃত ব্যক্তি বাংলাদেশি জঙ্গি সংগঠনের, বিশেষ করে আনসারুল্লাহ বাংলার টিমের সদস্য বলে অনুমান করা হচ্ছে। চলছে তদন্ত। ধৃতের নাম সেলিম। লস্করে তৈয়বার বাংলাদেশের শাখা সংগঠন এই আনসারুল্লাহ বাংলার টিম। মালদহের হরিপুর থানার বৈদ্যপুর অঞ্চলের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী অষ্টআশি নম্বর ব্যাটালিয়নের কেদারিপাড়া ক্যাম্পের জওয়ানদের হাতে ধরা পড়ে ওই যুবক।
বিএসএফের জওয়ানরা ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় টহলদারি দেওয়ার সময় হঠাৎ দুটি মোষ নিয়ে সীমান্ত এলাকায় এক ব্যক্তিকে দেখতে পায়। বিএসএফের সন্দেহ হতেই ওই ব্যক্তিকে আটক করে। যদিও আটক করার আগে সে বাধা দেয়, হামলা চালিয়ে পালানোর চেষ্টা করে। বিএসএফ জওয়ানরা ওই ধৃত পাচারকারীর নাম জানতে পারে, সেলিম, বাড়ি বাংলাদেশের কাট্টাপাড়া, বর্ষা থানার নওগাঁ জেলায়। ওই যুবক শুধুমাত্র মোষ পাচারের উদ্দেশ্যেই ভারত বাংলাদেশ সীমান্তে দেখা গিয়েছিল, এটা মানতে পারছে না কেন্দ্রীয় গোয়েন্দারা। তবে বিএসএফের জওয়ানরা একটি ধারালো অস্ত্র, দুটি মোষ উদ্ধার করেছে। টানা জিজ্ঞাসাবাদ চালানো হয়েছে, কিছু নথি উদ্ধার হয়েছে। জিজ্ঞাসাবাদের পর হরিপুর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় তাকে। ইতিমধ্যেই হরিপুর থানার পুলিশ ও বিএসএফের তরফ থেকে যৌথভাবেই তদন্ত শুরু করা হয়েছে। সীমান্তে কী উদ্দেশ্যে ওই যুবক এসেছিল তা খতিয়ে দেখা হচ্ছে। কিন্তু তা আর এই আবহে তাকে নিয়ে আরও একটি চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়েছে। এছাড়াও কাশ্মীরের পাহেলগাঁয়ে জঙ্গি হামলার আনন্দ প্রকাশ করে জঙ্গি সংগঠন লস্করে তৈয়বা ও পাকিস্তানের সোশ্যাল মিডিয়াকে অভিনন্দন জানিয়েছিল আরও এক মৌলভী। এর জন্য ঝাড়খণ্ডের বোকারো থেকে নওশাদ নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার বলিডিহ থানা এলাকার মুকুন্দপুর মিল্লাত নগরের এক বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগে এফআইআর দায়ের করা হয়েছে। রাঁচির সুখদেবনগর থানাতে একটি মামলা দায়ের হয়েছে। রাঁচি পুলিশ তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে বলে সূত্রের খবর। পুলিশি তদন্তে জানা গিয়েছে, নওশাদ তার দুবাইয়ে বসবাসকারী ভাইয়ের নাম বরাদ্দ সিম ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্স, ইনস্টাগ্রাম ও ফেসবুক চালাতো। এর মাধ্যমে তিনি প্রতিনিয়ত দেশদ্রোহিতার পোস্ট করত। বাইশে এপ্রিল পহেলগাঁয়ে হামলার পর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এক্স পোস্ট করে এবং তাতে কাশ্মীরের জঙ্গি হামলা নিয়ে আনন্দ প্রকাশ করতে দেখা যায় তাকে। সেই পোস্টে লস্করে তৈয়বা ও পাকিস্তানকে অভিনন্দন জানায় ওই যুবক। সেই পোস্ট ভাইরাল হতেই চাঞ্চল্য ছড়ায়। বিষয়টি পুলিশের সদর দপ্তর থেকে বোকারোর এসপির কাছে পৌঁছায়। এরপর সিট গঠন করেন এসপি। দলটি নেটওয়ার্ক তল্লাশি করে তাকে গ্রেপ্তার করে। নওশাদ আদতে বিহারের দ্বারভাঙার বাসিন্দা। গত কয়েক দশক ধরে বাবা মুস্তাফকের সঙ্গে বোকারোর মুকুন্দপুর এ থাকতেন তিনি। তার বাবা বিএসএল থেকে অবসর নিয়েছেন। নওশাদ আট বছর বয়স পর্যন্ত মিল্লাতনগর মকদমপুর মসজিদে পড়াশোনা করে।
বোকারোর চন্দ্রপুর, হাজারিবাগের পোলাওয়াল, ধানবাদের পাথেরডিহ ও ইউপির দেববন্দরের দারুল উলুমে শিক্ষাগ্রহণ করে মুফতি হয়েছিলেন ওই নওশাদ। এরপর সে নাকি দীর্ঘদিন পশ্চিমবঙ্গে ছিল। জানা গিয়েছে, বোকারো থেকে গ্রেপ্তার হওয়ার পর ঝাড়খণ্ড এটিএস নওশাদকে জিজ্ঞাসাবাদ করেছে। পটনা গান্ধী ময়দানে ধারাবাহিক বিস্ফোরণের ঘটনায় নওশাদের যোগসূত্র খতিয়ে দেখছে পুলিশের এটিএস। পাটনা বিস্ফোরণের ঘটনায় তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পটনা বিস্ফোরণের মাস্টার মাইন্ড তেহসিন বিহারের সমস্তিপুরের বাসিন্দা। সে বিস্ফোরণের আগে ও পরে বোকারো শহরে বসবাস করত। ঝাড়খণ্ডের ডিজিপি অনুরাগ গুপ্তা জানিয়েছেন, দেশদ্রোহিতার মতো গুরুতর মামলায় ধৃত নওশাদের বিষয়ে সম্পূর্ণ তথ্য সংগ্রহ করা হচ্ছে। ইতিমধ্যেই এই বিষয়ে দৃঢ় ব্যবস্থা নেওয়া হবে, এই কথা কিন্তু বিএসএফের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। যখন কাশ্মীর ইস্যুতে একেবারে রাজ্য রাজনীতি তোলপাড়, তখন জঙ্গি সন্দেহে মালদাহার বাংলাদেশের সীমান্ত থেকে ধৃত এক বাংলাদেশি। আর এই ঘটনায় গোটা রাজ্য জুড়ে একেবারে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। যদিও পশু পাচারে যুক্ত থাকার অভিযোগ থাকলেও ধৃত ব্যক্তি বাংলাদেশি জঙ্গি সংগঠনের, বিশেষ করে আনসারুল্লাহর বাংলা টিমের সদস্য বলে কিন্তু অনুমান করা হচ্ছে। চলছে তদন্ত। আর ইতিমধ্যেই লস্করে তৈয়াবার বাংলাদেশের শাখা সংগঠন এই আনসারুল্লাহর টিম মালদহের হরিপুরের থানার বৈদ্যপুর অঞ্চলের ভারত বাংলাদেশ সীমান্তবর্তীর অষ্টআশি নম্বর ব্যাটালিয়নের কেদারিপাড়া ক্যাম্পের জওয়ানদের হাতে ধরা পড়েছে এই যুবক। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।